আমাদের দেশে যারা বুদ্ধিজীবী হয়, যারা প্রশাসনিক দায়িত্ব পায়, তারা কখন যে কোনটা করবে, কোনটা করলে জাতির জন্য কল্যাণ হবে কোনোটাই বুঝে না, যার কারণে তারা ফেস লাগায়। আমি একটা গল্প বলবো, আগে একটা ঘটনা বলি। গত দুই তিন দিন আগে দেখলাম প্রধান নির্বাচন কমিশনার বোধহয় না, তিনি বললেন যে নির্বাচনের আগে ওয়াজ মাহফিল বন্ধ থাকবে। মনোযোগ আছে? আচ্ছা, কেন বন্ধ থাকবে? কয় সামনে তো নির্বাচন, ওয়াজ মাহফিলের এখন আর দরকার নেই। আপনাদের কাছে জানতে চাই, নির্বাচন সুষ্ঠু হওয়ার জন্য বাংলাদেশে ওয়াজ মাহফিলে আলেম ওলামাদের অথবা জুমার খুতবায় আলেম ওলামাদের ভূমিকা আছে নাকি নাই? প্রত্যেকটা মসজিদের মিম্বরে জনগণকে সচেতন করা হয়, একজনের ভোট আরেকজনে দিয়েন না, এ কথা বলা হয় নাকি হয় না? দুই নম্বরে বলা হয় কোনো চোর বাটপার গাঁজাখোর টেন্ডারবাজকে আপনারা ভোট দিয়েন না, এ কথা সত্য না মিথ্যা? তিন নম্বরে বলা হয় আপনারা কেউ ভোটে ভোট বিক্রি করেন না, টাকা খাইয়া ভোট দিয়েন না, একজন ভালো মানুষকে ভোট দিবেন, তাইলে ক্ষমতায় গেলে সে ভালো কাজ করবে, একথা মিম্বরে মাহফিলে বলা হয় নাকি হয় না? হয়। হয় কি না? হয়। সুদ খাইয়েন না, একথা মাহফিলে বলা হয় নাকি হয় না? অন্যের ক্ষতি করেন না, একথা মাহফিলে বলা হয় নাকি হয় না? সমাজে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য যা যা করা দরকার সবগুলা মসজিদে মিম্বরে মাহফিলে বলা হয় নাকি হয় না? তো হইলে উনি যে বলল যে এখন মাহফিল করা যাবে না। নাম্বার দুই, এই যে গত বছর থেকে নিয়ে আজ পর্যন্ত কোনো মাহফিল বাংলাদেশে বন্ধ হইল না, মাহফিলগুলো যে হইল, কোনো মাহফিলে কি মারামারি হয়েছে, ধাক্কাধাক্কি হয়েছে, ঠেলাঠেলি হয়েছে? হয় নাই। আপনি বলবেন দুই এক জায়গায় তো দেখছি একটু রাগারাগি হয়েছে। তো রাগারাগি তো হবেই। রাগারাগি হয় কেন? কারণ এমন লোক যার কাছে এক লাখ টাকা আছে, হেতে সভাপতির পদটা টাকা দিয়ে কিনে নিছে, এরকম আসেনি? হেতে মাহফিলের প্রধান অতিথি বিশেষ অতিথি হয়েছে, এই পদটা সে টাকা দিয়া কিনে নিছে, তো হেতে এনে বসে আছে। এখন পাশে বসে যখন আলেম ওলামারা এমন কথা বলতেছে যেই কথা তার বিরুদ্ধে চলে যায়, তখন তার মন মেজাজ গরম হয় নাকি হয় না? মনে করেন আপনাদের জুমুরের মসজিদের সভাপতি অথবা সেক্রেটারি অথবা কেশিয়ার দুর্নীতি করে, টাকা মাইরা খায় অথবা সুদের ব্যবসা করে, তা আমি যখন এই ওয়াজ করব তাদের কাছে কি মজা লাগবে না খারাপ লাগবে? তারা তখন মনে মনে ভাববে যে এই মোল্লা নাজিম রেন থেকে কিভাবে সরানো যায়, মিম্বর থেকে কিভাবে নামায় দেওয়া যায়, এরকমের বাজে চিন্তা তাদের আছে নাকি নাই? বাংলাদেশের একজন আলেম সমাজে বিশৃঙ্খলা সৃষ্টির জন্য দায়ী না। বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাসে একজন আলেম বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পদ থেকে দশটা টাকা চুরি কইরা খাইছে, কেউ বলতে পারবে? বাংলাদেশের একজন আলেম চুয়ান্ন বছরের ভিতরে দেশের বাইরে একটা বাড়ি করছে, কেউ বলতে পারবে? তারপরও আলেমদেরকে নিয়ে এত জ্বালা যন্ত্রণা কেন? আসলে মূল কথা কি জানেননি? ওই যে ছোটবেলা খাইছে পেঁয়াজ, এখন ডেক দিলে কিসের গন্ধ আসে? পেঁয়াজের গন্ধ আসে। এবার আপনাদেরকে একটা ঘটনা শোনাই। ঘটনাটা কি? এটা কিচ্ছা। সেটা হলো, আমাদের দেশে যারা আমাদেরকে পরিচালনা করে তারা নিজেরাও জানে না যে পরিচালনা আসলে কিভাবে করতে হয়। গায়ের জোরে পরিচালনা করা যায়? যায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্র চালাইছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে সেনাপ্রধান ছিলেন নাকি ছিলেন না? ছিলেন। এবার একটা মজার কথা বলি, শোনেন। এক এলাকায় এক এলাকায় একজন বড় মাপের বুদ্ধিজীবী ছিল, মানে তার চাইতে শিক্ষিত বুদ্ধিজীবী ওই গ্রামে আর কেউ ছিল না। তো ওই এলাকায় হঠাৎ করে অতিবৃষ্টির কারণে মানে ফ্ল্যাট হয়েছে, অর্থাৎ বন্যা হয়েছে। ওই এলাকার মধ্যে কোনো তাল ছিল না, ওই এলাকার লোকেরা তাল দেখেও নাই, চিনেও না, নামও জানে না। গল্প তো কোন দেশ থেকে বন্যার পানিতে বাসতে বাসতে একটা তাল এসে তাদের এলাকায় মানে চরের মধ্যে লেগে আছে। সকালবেলা লোকেরা পানি আনতে গেছে নদীর ঘাটে, যাইয়া দেখে গোলগাল একটা জিনিস টুপি পইরা ঘোমটা দিয়া বসে আছে। এলাকার লোকেরা চিন্তায় পড়ে গেল, জিনিসটা কি? এরকমের অদ্ভুত জিনিস তো জীবনে কোনোদিন দেখি নাই। মাথা আছে গোল, আবার মাথার মধ্যে একটা টুপিও আছে, জিনিসটা কি? কেউ কেউ মনে করলো হয়তো আমাদের দেশে কোনো গজব নেমে আসছে। তারা তালের সামনে দাঁড়ায় দোয়া ইউনুস পড়তেছে। তো যে আসে সে আর যায় না। আসতে আসতে মোটামুটি পুরা গ্রামের লোকজন ওই তালের চতুর্দিকে বসে আল্লাহর কাছে তাসবিহ তাহলিল পড়তেছে, দোয়া ইউনুস পড়তেছে, আল্লাহ কি গজব তুমি দিলা, দয়া করে এটা এখান থেকে উঠায় নিয়ে যাও। কানতে কানতে সকাল গনিয়ে দুপুর হইছে। হওয়ার পরে তাদের থেকে একজন লোকে বলতেছে, আমরা খামোখা এখানে কান্নাকাটি করি, আমাদের গ্রামের সবচেয়ে শিক্ষিত, আমাদের যে বুদ্ধি টুদ্ধি দেয়, বিচার আচার করে, ওই লোকটার একটু নিয়ে আসো, তিনি যদি দেখেন তাহলে অন্তত তিনি বলতে পারবে জিনিসটা আসলে কি। তারা যে ওই ভদ্রলোকের নিয়ে আসছে, মোরল, বলেন কি মোরল। মোরলরে যখন নিয়ে আসছে, মোরল খুব বাপসাপ নিয়ে আইছে। আসার পরে তাল দেখা সে কান্না শুরু করে দিছে। কি শুরু করে দিছে? কানতেছে। একটু কান্নাকাটি কইরা এরপর আবার হাসা শুরু করছে। কতক্ষণ কানলেন, কতক্ষণ হাসলেন। লোকেরা বলতেছে, ভাইজান এই বিপদে পড়ে আছি, তাসবিহ তাহলিল করতেছি, দোয়া ইউনুস পড়তেছি, আপনাকে আনলাম জিনিসটা জানাবার জন্য, কিন্তু আপনি আসলেন, আইসা কতক্ষণ কাঁদলেন, কতক্ষণ হাসলেন, তো ঘটনা কি? কানলেন কেন, হাসলেন কেন? লোকটা খুব গর্বের সাথে বলতেছে, বেটা কানবো না তো কি করব, আমি কাঁদছি তো ওই চিন্তা করে যে এই ধরনের একটা সাধারণ জিনিস তোমরা চিনো না, এটাকে দেখে ভয় পাইয়া তাসবিহ তাহলিল দোয়া ইউনুস পড়া শুরু করে দিলা। এই যে চিনো না জিনিসটা, আমি মইরা গেলে তোমাদের অবস্থা হইব কি? তো হাসলেন কেন? কয় হাসলাম তো এই লজ্জায়, আসলে আমি নিজেও জানি না জিনিসটা কি। বিশ্বাস করেন, আমার দেশে যারা দেশ চালায়, আমাদেরকে পরিচালনা করে, বিড়ি খাইতে খাইতে অনেকে বেরেন্ডারে কি করছে, জ্বালায় এলাইছে, শেষ। তারা আসে আমাদেরকে পরিচালনা করতে। আমার জীবনে আমি এমন চেয়ারম্যানকেও চিনতাম, গেছি তার বাড়িতে সকাল সাতটায়, আমার ইউনিয়নের চেয়ারম্যান, আমি দায়িত্ব নিয়ে কথা বলি, আমি নিজে গেছি তার বাড়িতে। তার লোকেরা বলতেছে, মোল্লা ভাই এত সকালে কেন আসছেন? তাই আমি বললাম, কেন, উনি কি উঠবে না, ফজরের নামাজ পড়ে নাই? কয় ফজরের নামাজ তো দূরের কথা, হেতে রাত রাতের বেলা গাঞ্জা টানে, এরপরে এগারোটা বারোটা পর্যন্ত ঘুমায়। আমরা দায়িত্ব নিয়ে কথা বলি, রেকর্ড হয় কথা, একেবারে নামে বেদে। আমি নিজে আমার সাথে এই ঘটনা ঘটছে, তার লোকেরা আমাকে, আমি তো আর জানি না, তার লোকেরা বলে দিছে। শেষ পর্যন্ত সে নেশা করতে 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 তার কি বলে লিভার ক্যান্সার হয়ে সে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আপনি বলেন তো, যেই লোকটা একটা ইউনিয়নের চেয়ারম্যান, রাতের বেলা গাঁজা খাইয়া ঘুমায়, রাতের বেলা নেশা করে, তার নিজের লোকেরা বলতেছে এই লোকটা দিয়ে সমাজের কোনো ভালো কাজ হওয়ার কোনো সম্ভাবনা আছে? নাই। কোনটা কল্যাণ কোনটা অকল্যাণ যতক্ষণ বুঝতে পারবো না ততক্ষণ আমাদের জীবনে শান্তি পাওয়ার কোনো সম্ভাবনা নাই। আপনি বুঝেন না আপনার ছেলে মেয়েরে কোরআন পড়ানো জরুরি, আপনি বুঝেন না তাদেরকে নৈতিক শিক্ষা দেওয়া জরুরি। আপনার উপরে এটা আসবে, আযাব গজব আপনার উপরে আসবে, এই সন্তানের আপনাকে পিটাবে, ধরবে, মারবে, গাঁট ধরে বের করে দিবে, কারণ আপনি তার ভিতরে আল্লাহর ভয় জাগ্রত করতে পারেন নাই, আপনি জাগ্রত করতে পারেন নাই। এই জন্য এই জায়গায় কার ভয় জাগ্রত করতে হবে? আল্লাহ পাকের ভয় জাগ্রত করতে হবে। আমার কলেজের বাইরে এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। তোমরা রবের দিকে ফিরে আসো, কারণ এমন একটা দিন আসবে, এমন একটা সময় আসবে, তোমাদের চোখের সামনে সমস্ত সৃষ্টিগুলাকে যখন আমি বিচারের পরে মাটি করে দেব, মানুষগুলাও সেদিন আফসোস করে বলবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা, আমরা যদি আজকে অন্য অন্য প্রাণীদের মতো মাটি হয়ে যেতে পারতাম। সম্ভব নেই? না। সম্ভব না। এই পৃথিবীতে যত প্রাণী আছে, পশুকুল আছে, সমস্ত প্রাণীকুল পশুকুল বিচারের পরে হাশরের ময়দানে আল্লাহ সব জিনিসগুলাকে মাটি বানায় দিবে। কি বানায় দিবে জোরে বলেন? তাফসিরে আসছে আল্লাহ সেখানে ইনসাফ কায়েম করবেন। বিচারের পরে সব পশু পাখি দুনিয়াতে যা ছিল সবগুলা মাটি হয়ে যাবে, শুধুমাত্র মানুষ থেকে যাবে, জিন থেকে যাবে। তাদের জন্য জাহান্নামের শাস্তি নির্ধারণ করে রেখেছেন কে? সেদিন মানুষগুলো আফসোস করে বলবে, রব্বানা আবসরনা ওয়া সামি'না ফারজি'না নামাল সলিহান। আল্লাহ, আয় আল্লাহ, আজকে তো দেখলাম, আজকে তো বুঝলাম, কোরআন থেকে যা বয়ান করা হইতো, হাদিস থেকে যা বলা হইতো তা তো নিজের চোখে দেখলাম, বুঝতে পারি নাই আল্লাহ, খারাপ কাজ করছি, মোল্লাদের কথা শুনি নাই, আলেম ওলামার বক্তব্য মানি নাই, কোরআন হাদিস মানি নাই, কোরআনের বিরোধিতা করেছি। একটা বার আল্লাহ দুনিয়াতে ফেরত পাঠাও, এবার যদি দুনিয়াতে যেতে পারে আর খারাপ কাজ করব না। আল্লাহ কি রাজি হবেন? জোরে কোন, আল্লাহ কি রাজি হবেন? আপনার নাদুস নুদুস চেহারা, আপনি খুব আকুতি মিনতি কইরা আল্লাহর কাছে বলছেন, আল্লাহ দয়া করে আপনি আর একটা বার আমারে দুনিয়াতে পাঠান, তো আল্লাহ রব্বুল আলামিন আপনার কথা শুনবে? হ্যাঁ না। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, আমি তোমাকে আওয়ালাম নুআম্মিরকুম, আমি কি তোমাকে হায়াত দিছিলাম না? সত্তর বছর, আশি বছর, পঞ্চাশ বছর, নব্বই বছর, চল্লিশ বছর পর্যন্ত তোমাকে আমি হায়াত দিয়েছিলাম, আমি তোমাকে সুযোগ দিছিলাম। তুমি দুনিয়াতে কি করছো কি করো নাই সব আমার কাছে রেকর্ড করা আছে। আজকে তুমি তোমার আমলনামা দেখো, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা। সমস্ত তাফসিরিত বলেছেন এখানে কিতাব শব্দের অর্থ হলো আমল নামা, যেটা আল্লাহর কাছে রেকর্ড করা আছে। আল্লাহ বলবেন তোমার আমল নামা তুমি দেখো, তোমার বিচার তুমি করার জন্য যথেষ্ট।
আপনি মানুষকে ঠকাইলেন, বাইরে ঠকাইলেন, বোনেরে ঠকাইলেন, বাতিজারে ঠকাইলেন, বাস্তিরে ঠকাইলেন, ফুফুদেরকে ঠকাইলেন, বোনদেরকে ঠকাইলেন, আপনি মানুষকে ঠকাইলেন, আপনি মানুষের উপর থেকে জুলুম করলেন, টাকা পয়সা নিলেন, আর আপনি ভাবতেছেন এমনি এমনি সব চলে যাবে। ব্যাপারটা কি এত সোজা? আপনি গোশ খাই আরেকজনের কাছ থেকে রুই মাছ খাইছেন, আপনি অন্যায় অবিচার করে মানুষের কাছ থেকে টাকা আদায় করছেন, সম্পদ ভাগ করার সময় ভাইয়ের উপরে জুলুম করে দিছেন, বোনের উপরে জুলুম করে দিছেন, বন্ধুকে ঠকাইছেন, পার্টনারে ব্যবসা করতে যায় নিজের সম্পদ ভোগ করছেন, পার্টনারে কিছু দেন নাই। আপনি কি এভাবে এভাবে চলে যাবেন? আল্লাহ বলেন না, পারবা না। আমার আদালতে প সব কিছু আমি রেকর্ড করে রেখেছি, হাসরের ময়দানে তোমার হাতে আমি ধরায়া দেব। অকুল্লা ইনসানিন আলজামনাহু তায়রাহু ফি উনুকিহি, আল্লাহ বলেন তোর আমলনামা রেকর্ড করে আমি তোর গলার ভিতরে ঢুকায় রাখছি। অনুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা, তোর আমল আমি তোর গলা থেকে সেদিন টেনে বের করে হাতে ধরায়া দেব। অনুখরিজু, আমি বের করব। সুবহানাল্লাহ পড়েন। এখানে এখানে ঢুকায় রাখছে। আপনাদের মোবাইলের মধ্যে একটা মেমোরি কার্ড আছে নাকি নাই? মেমোরি কার্ডের মধ্যে ভিডিও আছে, আসেনি? ছবি আছে, গান আছে, পিকচার আছে, সব আপনি জমায় রাখছেন। মেমোরি কার্ডটা বাইর করে দেখেন মোবাইলে আর কিছু আসবে না। আল্লাহ বলেন আজ থেকে পনেরোশো বছর আগে আল্লাহ বলছে অকুল্লা ইনসানিন আলজামনাহু তায়রাহু ফি উনুকিহি, আমি তোর মেমোরি কার্ড তোর গলার ভিতরে ঢুকায় রাখছি। আল্লাহ যে কত বড় মহান, কি কথা বলেন! যেই যুগে আল্লাহ এই কথা বললেন সেই যুগে রেকর্ডিংয়ের কোনো যন্ত্রপাতি দুনিয়াতে ছিল? সেই যুগে আল্লাহ বলছে মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীত। বান্দারে, তোর জবান থেকে এমন কোনো কথাই তো বের হয় না যেই কথা আমি আল্লাহ রেকর্ড করি না। আমি সব রেকর্ড করি। বউর সাথে কেমন আচরণ আমি রেকর্ড করি, ছেলে মেয়ের সাথে কেমন আচরণ আমি রেকর্ড করি, ভাই বোনের সাথে কেমন আচরণ আমি রেকর্ড করি, সমাজের লোকদের সাথে তোমার কেমন আচরণ আমি রেকর্ড করি। তোমার জীবনের এক সেকেন্ড বাদ যায় না। আল্লাহ বলেন আমি রেকর্ড করে এটা তোর গলার মধ্যে ঢুকায় রাখছি। হাসরের ময়দানে অনুখরিজুলাহু ইয়াউমাল কিয়ামা, আমি সেখান থেকে এটাকে কিয়ামতের ময়দানে টেনে বের করে দেব। কারোরটা দিবে ডান হাতে সামনে থেকে, কারোরটা দিবে বাম হাতে পেছন থেকে। ডান হাতে যারা আমল নামা পাবে সূরা ওয়াকিয়া বাড়িতে যা পড়বেন, আনন্দে আত্মহারা হয়ে যাবে।
এক দল লোকের আমল নামা হাতে নিয়ে দেখবে ফজরের নামাজ পড়ছিল এক দুই রাকাত, কিন্তু আমল নামায় দেখা যায় একশো রাকাত। সুবহানাল্লাহ বাজে। নামাজ পড়ছে কয় রাকাত? কিন্তু আজকে আমল নামায় কত রাকাত? সে আত্মহারায় বলবে, আল্লাহ আমি তো ফজরের নামাজ পড়ছিলাম মাত্র দুই রাকাত, আজকে একশো রাকাত কেন? আল্লাহর ফেরেশতারা বলবে, ও আল্লাহর বান্দা, তুমি যে মসজিদে আজান দিছিলা, তুমি নামাজের জন্য লোকদেরকে যে ডাক দিছিলা, তোমার ডাকে সাড়া দিয়ে যে আরো উনপঞ্চাশ জন লোক নামাজে আইসা জামাতে নামাজ পড়ছে, আল্লাহ খুশি হইয়া তোমার তোমাকে ওই নামাজের সওয়াবগুলো উঠায়া দিছে। আল্লাহু আকবার। হাসরের ময়দানে নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, আজকার সবচেয়ে ভারী আপনার আমল নামা নেকের পাল্লা যেটা সবচেয়ে ভারী হবে সেটা হলো উত্তম আচরণ। সুবহানাল্লাহ কোন কি আচরণ? উত্তম আচরণ। আল্লাহু আকবার। উত্তম আচরণ, পবিত্রতম চরিত্র। এটি আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, ও নফসে মুতমাইন্নারা আল্লাহর দিকে রুজু হও। নফস তিন প্রকার, বলেন নফস কয় প্রকার? আমার কলেজের বয়সে আলোচনা আজকে যাব না, সময় কুলাতে পারবো না।